বাংলাদেশ জাতীয়তাবাদী তৃণমূল দল ব্রাহ্মণবাড়িয়া জেলা কমিটির পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। রবিবার বিকেলে ব্রাহ্মণবাড়িয়া জেলা পরিষদ হল রুমে এই পরিচিতি সভা অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সাধারণ সম্পাদক হাজী সিরাজুল ইসলাম সিরাজ। জাতীয়তাবাদী তৃণমূল দল ব্রাহ্মণবাড়িয়া জেলা কমিটির সভাপতি খালিদ হাসান টিপুর সভাপতিত্বে ও কমিটির সাধারণ সম্পাদক জামান ভূঁইয়া সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে ছিলেন জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক আলী আজম, জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক আসাদুজ্জামান শাহিন, সদস্য আশরাফুল করিম রিপন। প্রধান বক্তা হিসেবে ছিলেন কেন্দ্রীয় জাতীয়তাবাদী তৃণমূল দলের সভাপতি হানিফ ব্যাপারী, কেন্দ্রীয় কমিটির সিনিয়র সহসভাপতি নাসির উদ্দিন, কেন্দ্রীয় কমিটির যুগ্ম সম্পাদক জহিরুল হক চৌধুরী, কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক শাহ আলম খান। এছাড়াও ব্রাহ্মণবাড়িয়া জেলা তৃণমূল দলের রিপন ঠাকুরের সঞ্চালনায় আরও উপস্থিত ছিলেন কমিটির মোহাম্মদ সেলিম, মোহাম্মদ কাউসার খান, মোহাম্মদ আজহার খন্দকার সুমন, কবি সৈয়দ মুজাম্মেল, মোহাম্মদ জামাল উদ্দিন, সিরাজুল ইসলাম আকন্দ, মোহাম্মদ জয়নাল আবেদিন সহ তৃণমূল দলের নেতৃবৃন্দরা। এ সময় প্রধান অতিথি বলেন, জেলার প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে তৃণমূল দলের কমিটি দিয়ে দলকে শক্তিশালী করতে এবং আগামীতে বিএনপির বিপুল জনসমর্থন নিয়ে সরকার গঠন করার লক্ষ্য নিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের রাষ্ট্রকাঠামো ৩১ দফার লিফলেট জনগণের ঘরে ঘরে পৌঁছে দেওয়ার আহ্বান জানান।
বিগত দিনে যাদেরকে আমরা সহযোগিতা করে সহকর্মী হিসেবে জিয়ে রেখেছিলাম, তারা আজকে আমাদের প্রতিপক্ষ হিসেবে আত্মপ্রকাশ করতে চায়, আমাদের প্রতিপক্ষ হিসেবে আমাদের ক্ষতি করতে চায়। তারা কি বলে? মানুষের বাড়ি বাড়ি গিয়ে বলে, বিভিন্ন মহিলাদেরকে উদ্বুদ্ধ করে যে আপনার জামাই বিএনপি করলে করুন, আপনি জামাতে ইসলামে ভোট দেন, ভোট দিলে আপনি বেহেশতে যাবেন। তারা বেহেশতের টিকিট বাড়ি বাড়ি গিয়ে বিক্রি করছে। আজকে তারা যে জামাতে ইসলামের পরিচয় দেয়, তারা কিসের ইসলাম? তারা কিসের ইসলাম? তারা তো মদিনার কোন ইসলাম না, মক্কার কোন ইসলাম না, মওদুদীর ইসলাম। মওদুদীর ইসলাম তো দেশের মানুষ গ্রহণ করে না। এই দেশের মানুষ মদিনার ইসলাম গ্রহণ করে, মক্কার ইসলাম গ্রহণ করে। এই দেশের মানুষ মদিনাকে ফলো করে, মক্কাকে ফলো করে, মওদুদীর ইসলাম ফলো করে না। তারা শুধু এই ষড়যন্ত্র না, তারা প্রশাসনের বিভিন্ন লেভেলে তাদের লোক ঢুকিয়ে আমাদেরকে বিভিন্নভাবে পরাস্ত করার জন্য ষড়যন্ত্র করছে।
আগামী সংসদ নির্বাচনে আমাদের ধানের শীষের বিজয় হয়ে যাবে, তৃণমূলের বিজয় হবে, বিএনপির বিজয় হবে, ছাত্রদলের বিজয় হবে। কাজে আমাদেরকে সজাগ থাকতে হবে। ষড়যন্ত্র হচ্ছে, ষড়যন্ত্র চলছে। কাজে আগামী নির্বাচনে আমাদেরকে আমাদের দলীয় মার্কায় ধানের শীষকে বিপুল ভোটে জয়যুক্ত করে আমরা এই বাংলাদেশের ক্ষমতার মসনদে আমাদের প্রিয় নেতা, দেশ নেতা তারেক রহমানকে ক্ষমতায় বসাবো। আমার দেশ বেগম খালেদা জিয়ার হাতে বাংলাদেশের মসনদ তুলে দিব। আমরা তাহলে ধন্য হব। 17 বছর বলেন আর 22 বছর বলেন, সেই প্রতিজ্ঞার ফল আমরা পাবো ইনশাল্লাহ।
আপনারা আপনাদের কর্মকাণ্ড দিয়ে বাংলাদেশের জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের যে আদর্শ এবং 19 দফা আমাদের সামনে রেখেছে, আপনাদের এই জাতীয়তাবাদী তৃণমূল দলের প্রতিটি নেতাকর্মী প্রতিটি প্রান্তিক লেভেলে তৃণমূল পর্যায়ে জনগণের সাথে সম্পৃক্ত হয়ে যেদিন আপনার শহীদ জিয়ার আদর্শকে পৌঁছে দিতে পারবেন, তখনই জাতীয়তাবাদী তৃণমূল দলের সার্থকতা, সেখানে জাতীয়তাবাদী তৃণমূল দলের শক্তি, সাহস।
দাঁড়িপাল্লায় ভোট দিলে আল্লাহকে ভোট দেওয়া হয়। আরেকজন বলছেন যে হাত পাকায় ভোট দিলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভোট দেওয়া হবে। এইসব কথা বলে কি মানুষের মন গলানো যাবে? রাজনীতির জায়গায় রাজনীতি থাকবে, ধর্মের জায়গায় আমি ধর্মে বিশ্বাস করি, আমার ধর্ম আমার মতন করে আমি বিশ্বাস করবো। আমি আর কোনো পীর মালিকের কথায় আমি ধর্ম বিশ্বাস করি না।
তৃণমূল গঠন করেছি বিএনপি তৃণমূল পর্যায়ে শক্তিশালী করার জন্য, এবং বিএনপিতে যারা বিভিন্ন পদ পদবিতে বঞ্চিত হচ্ছে, হয়তো বিএনপিতে জায়গা হচ্ছে না, বিএনপি অনেক বড় দল, তখন এই লোকগুলো যারা বঞ্চিত হচ্ছে তাদেরকে সংগঠিত করে তৃণমূল দলকে শক্তিশালী করে বিএনপির বিভিন্ন কাজে যেন লাগে, বিভিন্ন এই আজকে নির্বাচন আসছে, সমস্ত তৃণমূলকে যদি আমরা শক্তিশালী করতে পারি।
আমার প্রিয় নেতা, আমার নেতা জনাব তারেক রহমান বলেছেন, আগামী নির্বাচন হবে বিএনপির জন্য একটি কঠিন পরীক্ষা। তাই পরীক্ষায় উন্নীত হতে হলে, পরীক্ষায় উত্তীর্ণ হতে হলে এই সিরাজ ভাইয়ের নেতৃত্বে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে আগামীবার ধানের শীষকে জয়যুক্ত করব।
আপনারা বিগত 16 বছর যে নির্যাতন নিপীড়ন সহ্য করেছেন ওই স্বৈরাচার সরকারের, সেই নিপীড়ন নির্যাতন সহ্য অত্যাচারের দিন শেষ হয়েছে।
হে মহান জিয়া, তোমার নাম স্মৃতির পাতায় অমর হয়ে থাকবে। হে মহান জিয়া, আমরা তোমায় ভালোবাসি সব কিছু দিয়া। হে মহান জিয়া।
খুনি হাসিনা স্বৈরাচারী তোমাকে সেভাবে টাঙ্গিয়ে শাপলা চত্বরে তোমাকে জুতা পেটানো হবে। বাংলাদেশে এনে তোমাকে সঠিকভাবে বিচার করা হবে, খুন হত্যা গুমের বিচার করা হবে।
নির্বাচনে ধানের শীষ মার্কা নির্বাচিত হবে, তারেক জিয়া প্রধানমন্ত্রী হবে, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।
Jatio TV news desk.